আল্লাহর কসম করে বললে ভুল হবে না এই দুনিয়ার মুসিবত দুনিয়ার বিপদ এটা কোনো মুসিবত নয় এটা কোনো বিপদও নয় চোখ দুটা যখন বন্ধ হয়ে যাবে দুনিয়ার মুসিবত আর মুসিবত থাকবে না আসল মুসিবত তো কেয়ামতের দিন ওই মুসিবতের দিন দুনিয়ার কেউ আমার আপনার পাশে থাকবে না কি হবে ওই দিনের অবস্থা আল্লাহ তাআলা আনুল কারীমের মধ্যে একটা চিত্র তুলে ধরে বলেন ইয়াওমা ইফিরুল মারউ মিন আখিহি ওয়া উমিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বনি লিকুল্লিমরিইন মিনহুম ইয়াওমা ইযিন শানুন ইউগনি আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে ওয়া ওম্মিহি ওয়াবি পিতামাতার থেকে পলায়ন করবে ওয়াতিহি ওয়া বাণি স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে অথচ এই দুনিয়ায় একটা মানুষ মা বাবার চেহারা দেখলে অন্তর শীতল হয়ে যায় সন্তানের বাবা ডাক শুনলে হৃদয়টা শীতল হয়ে যায় স্ত্রী সন্তানের চেহারা দেখলে চক্ষু দুইটা শীতলতা লাভ করে কিন্তু কেয়ামতের দিন কেউ কারো সাথে দেখা হোক এটা কামনা করবে না প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় বিবর থাকবে সকলেই চিন্তিত থাকবে আমার আপনার নবীজিও সেই দিন চিন্তিত থাকবে সবাই চিন্তিত থাকবে নিজের জন্য আর নবীজি চিন্তিত থাকবেন তার উম্মতের নাজাতের জন্য সেই দিন মানুষেরা এমনটাও আল্লাহ দালার কাছে বলবে বলবে আল্লাহ সারা দুনিয়ার সব মানুষকে জাহান নামে দিয়ে হলেও আপনি আমাকে মাফ করে দেন সেই দিন সকলে নিজের নাজাতের চিন্তা করবে নিজে চিন্তা করবে আর ওই দিন কি করবে একবার নবীজি দৌড়ায় চলে যাবেন হাউজে কাউসারের কাছে না জানি তার কোনো উম্মত পানি পানে হয়ে যায় আবার দৌড়ায় চলে যাবেন পুলসেরা কাছে না জানি কোনো ব্যর্থ হয়ে যায় আবার দৌড়ায় চলে যাবেন জাহান নামের কাছে না জানি কোন জাহান নামে দিয়ে দেওয়া হয় আবার একবার চলে যাবেন কাছে না জানি কোন উম্মত ওজনে ধরা পড়ে যায় আবার যখন সুপারিশ করার দরকার মিজানের আল্লাহ কাছে বারবার উম্মতের জন্য সুপারিশ করতে থাকবে সব নবী সবাই জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে জান্নাতের দরগোড়ায় পৌঁছায় যাবে জান্নাতের দরওয়াজা বন্ধ জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার জান্নাতের দরজা খোলো না কেন জান্নাতের পাহারাদারেরা জবাব দিবে যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই কে সে বলে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কোথায় তিনি হাসরের ময়দানে উম্মতের নাজাতের চিন্তায় চিন্তিত নবী ততক্ষণ পর্যন্ত জান্নাত অভিমুখে রওনা হবেন না ততক্ষণ না তার ওই উম্মত যার মধ্যে যাররা পরিমাণ ইমান ছিল তার ব্যাপারেও যতক্ষণ না আল্লাহ পক্ষ থেকে জান্নাতের নিশ্চয়তা নবী পাবেন ততক্ষণ পর্যন্ত নবী নিজে জান্নাতের উদ্দেশ্যে রওনা হবে না এখন বলেন ওই মুসিবতের দিন বাবা চিনবে মা চিনবে সন্তান চিনবে কেউ চিনবে না কিন্তু নবীজি আমাকে আপনাকে ভুলবে না তাহলে বোঝা গেল নিঃসন্দেহে নবীজি আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসে এই রকম প্রত্যেকটা নবী তার উম্মতকে ভালোবাসে উম্মত যদি পাপীয় হয় মোহাব্বতের কারণে এই ভালোবাসা থেকে যায় ইব্রাহিম সালাম উম্মতের প্রতি ওই মোহাব্বতের দাবি নিয়ে আল্লাহ তাআলার কাছে বলতেছে ইব্রাহিম আলী ইসলাম বলে আর যে আমার আনুগত্য করে নাই সেও তো আমার উন্মত ইব্রাহিম আলী ইসলাম মূলত এই কথা বলতে চায় আপনি তো গফুর আপনি তো রহিম আপনি তো অতিশয় দয়ালু পরম দয়ালু আপনি তো ক্ষমাশীল আপনি যদি চান আমার এই গোনাগার বান্দাগুলার উন্মত গুলাকেও মাফ করে দিতে পারেন সুহান মূলত এই দোয়া করতেছে। কারণ একই কথা ব্যক্তি স্থান পরিবর্তনের কারণে বাক্যবিন্যাস বিন্যাসের পরিবর্তন ঘটে কি ঘটে না মনে করেন আমি যদি একজন মানুষকে মানুষকেই কথা বলি মসজিদে নামাজ পড়তেছে ফ্যান চলতেছে ছোট মানুষ যে আমার বয়সে ছোট আমি বের হয়ে যাচ্ছি ও ছাড়া মসজিদে আর কেউ নাই ছোটো মানুষ ওরে আমি বললাম এই শোনো বের হওয়ার সময় তুমি ফ্যানটা বন্ধ করে বের হবা উদ্দেশ্য কি বের হওয়ার সময় কি বন্ধ করে বের হবে ফ্যান বন্ধ করে এখন ওই জায়গায় যদি ছোটো না হয়ে আমার চেয়ে বড় হয় মুরব্বী হয় তারে যদি আমি বলি যে বের হওয়ার সময় ফ্যান বন্ধ করে বের হওয়া একই কথা বেলায় খাটবে বড়োর বেলায় কি এটা খাটবে এটা বেয়া তো হয়ে যাবে না এখন মুরব্বী কেমনে বলবো চাচা যদি হয় সা বের হওয়ার সময় ফ্যানটা বন্ধ করে বের হইলে ভালো হয় কথা বললাম এই কিন্তু উদ্দেশ্য কি যে ফ্যানটা বন্ধ করে দেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সরাসরি বলতেছেন আল্লাহ মাফ করে দেন কিন্তু যা বলতেছে তাতে কি বোঝা যায় যে আল্লাহ আপনি তো গফুর আপনি তো রহিম যারা আমার আনুগত্য করে নাই তারা তো আমার উম্ম আমারই উম্মত আল্লাহ আপনি মাফ করে দিয়ে সুবহানাল্লাহ ওয়া ক্বালা ঈসা আলাইহিস সালাম ইন তুআযযিবুহুম ফাইন্নাহুম ইবাদু ওয়া فإنك أنت العزيز الحكيم عيسى عليه السلام الله تعالى كسا أمت الجنة دعا الله دَارَ شيء دعا الخبر عيسى عليه السلام بولي إن تعذبهم فإنهم عبادك اپنی جدی تدركش کی شستی دین ترہ رباندا، وَإِن تَغْفِرْ لَهُمْ আর যদি আপনি তাদেরকে ক্ষমা কইরা দেন আপনি তো আজিজ মহাপ্রক্রমশালী মহাপ্রজ্ঞাময় কেমন যেন ঈসা আলহ ইসালাম বলে আল্লাহ রে আপনি তো মহা আপনি তো মহাপ্রক্রমশালী আপনি চাইলেই তো আপনার এই গোনাগার বান্দা আমার এই আপনি মাফ কইরা দিতে পারে দুই নবী তার গোনাগার উন্মতের ব্যাপারে দোয়া করছে কার কাছে আল্লাহ তালার কাছে দোয়া করছে ছোট বাচ্চারা দেখবেন পরে নিয়ে আপনি যাইতেছেন হাঁটতেছেন রাস্তায় কিছুই বলতেছে না হঠাৎ করে দেখবে যে ওর মতো ছোট একটা পোলা ললিপপ খাইতেছে ছোট বাচ্চা তো যখন আর একজন খাইতে দেখতে পার কি করবে আব্বা কব্বু আব্বা রে আমার একটা ললিপপ কিনে দেন এখন ওর কিন্তু একটু আগে মনে ছিল না মনে পড়ছে কেন আর একজন রে খাইতে দেখছে এই নবীজি উম্মতের চিন্তা সব সময় করেন কিন্তু যখন এই দুই নবীর দোহা তিলাওয়াত করছেন তখন গুনাগার উম্মতের প্রতি নবীজির অন্তরে মহাব্বতের ঢেউ উঠে গেছে সোহা এবার নবীজি কি করলেন বলে ফারাফা আয়া দেই ওকাল আল্লাহ উম্মতি উম্মতি ও বাকা নবীজি দুই করে কান্না করতেছে চোখ দিয়ে পানি পড়ে আর বলে আল্লাহ হুম্মা উম্মাতি আল্লাহ আমার আমার উম্মত দুই হাত উঁচু করে কান্না করতেছে আর বলে আমার উম্মত আমার উম্মত আর কিছুই নবীজি বলেন না বলেন তো নবীজি কিছু বলুক আর না বলুক দুনিয়ার মানুষ কিছু আর না বুঝুক দুনিয়ার মানুষ জানো কার জানো কিন্তু নবীজি কি বলতে চায় যিনি জানেন তিনি আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালাতু ওয়াস সালাম কে বলে জিবরাইল যাও মুহাম্মাদের কান্নার কারণ জিজ্ঞাসা করো জিবরাইল আলাইহিসসালাতু ওয়াস সালাম চলে আসছে এসে জিজ্ঞাসা করে আপনার কান্নার কারণ কি যদিও আল্লাহ দালা সব কিছু জানে এরপরেও আপনার কাছ থেকে জানতে চায় এখন কথা হইল আল্লাহ দালা সব কিছুই যেহেতু জানে আবার কেন নবীর কাছ থেকে জানতে চায় একটা উদাহরণ দেই তাইলে বুঝতে সহজ হবে মনে করেন আমাদের দেশের মাদ্রাসাগুলো আবাসিক যেই মাদ্রাসাগুলো মক্তবে হেফসখানায় অনেক দূরের দূরের ছাত্র অনেক সময় লেখাপড়া করে কি করে না মনে করেন আপনাদের মালিয়ারায় মাদ্রাসা ওর বাড়ি মনে করেন পটিয়া ও এইখানে হেফসখানায় পড়ে মাদ্রাসায় পড়ে ছোটো বাচ্চা বৃহস্পতিবার বিকালবেলায় আসরের পরে হুজুরের সামনে আইসা বসছে বৈশাখ কান্না শুরু করছে চোখ দিয়া পানি পড়তেছে বলেন তো কোনো মাদ্রাসার ছোট বাচ্চা যদি বৃহস্পতিবার আসরের পরে হুজুরের সামনে আইসা বৈশাখ কাটি করে এখন বলেন তো এই ছোট বাচ্চার কান্নার কারণটা কি হইতে পারে হুম বাড়ি যাওয়ার জন্য কান্নাকাটি করতে এখন বলেন তো আপনারা আমরা যদি ছাত্রের কান্নার কারণ বুঝি ওই ছাত্ররে যেই ওস্তাদ পড়ায় ওই ওস্তাদ ওর কান্নার কারণ জানে না এখন ওস্তাদ জিজ্ঞাসা করে কি ব্যাপার কান্না করো কেন এখন ও আরো দুঃখে কান্নার গতি বাড়ায় মনে মনে চিন্তা করে আমি যে কেন কানতেছি হুজুর বোঝার পরেও কেন জিজ্ঞাসা করে এই দুঃখে এখন কান্নার গতি আরো বেড়ে গেছে এখন আরো বেশি কান্না করতেছে হুজুর বলে যতই কান্না কান্নাকাটি করো কোনো লাভ হবে না কি জন্য কানতেছ আগেটা কও এইবার ছোট বাচ্চা কান্না বিজড়িত কণ্ঠে বলে হুজুর আমার আম্মুর জন্য আমার একটু কলিজার মধ্যে পড়তেছে একটু দেখতে মন চায় আমার ছোটো ভাইয়াটারে দেখতে মন চায় বোনটারে দেখতে মন চায় আমি একটু বাসায় যাব এইবার রুজুর একটা আসি দিয়া বলে ঠিক আছে যাও আগামীকাল আসরের পরে মাগরিবের আগে মাদ্রাসায় চলে আসবা এখন কথা হলো ওই ছাত্র কি জন্য কান্না করে কি বলতে যায়। ওস্তাদ জানার পরেও ছাত্রর মুখ দিয়ে কেন শুনতে চায় বলে এটা ওস্তাদ ছাত্রের একটা মোহাব্বত ভালোবাসার বহির প্রকাশ তাহলে নবী কেন কান্না করে আল্লাহ সব জানার পরেও কেন শুনতে চায় বলে এটা হলো আমার আপনার নবীর প্রতি আল্লাহ তালার বহির প্রকাশ অনেক সময় অনেক কিছু জানার পরেও প্রিয়জনের মুখ দিয়ে শুনতে মনে চায় নবীজি এইবার জিব্রাইলা আল ইহিসালামকে পাইয়া একেবারে প্রাণ ফুইলা সব বলছে যেমন দেখেন মেরাজের সময় যখন আল্লাহ তালার কাছ থেকে নবীজি হাদিয়া নিয়ে ফিরছে হাদিয়া গুলার মধ্যে একটা কি নামাজ এখন বলতেছে আপনার শক্ত শক্ত মুসা অসম্ভব আপনি যে কুমাই নিয়ে আসেন এখন কুমাইতে কুমাইতে আছে তো পাঁচ অক্ট মুসা আলি ইসলাম কি বলছে যে এইটাও ঠিক মতো না আপনি আবার যান নবীজি বলছে কি আমার আর চাইতে মন চাইতেছে না লজ্জা লাগতে তার মানে বোঝা গেল কিছু কিছু সময় আছে আমরা জানি যে ওনার কাছে গেলে কাজ হবে কিন্তু ওনার সম্মান ওনার মর্যাদার দিকে তাকিয়ে ওনার কাছে বলতে একটু ইতস্তবোধ হয় কিন্তু আমি এটাও জানি যে আমি কি বলতে চাই উনি সেটা জানেন ঠিক কিনা বলো কথার কথা এটা আমি কেমনে বুঝব মনে করেন এক যুবক বিবাহ করতে চাই যুবক কি চায় বিবাহ করতে চাই এখন বাড়ি খালি বিয়ের ফজিলত শোনায় বাপরেও শোনায় মা রেও শোনায় বিয়ার ওয়াথ ওয়াথ টু শোনায় মাঝে মধ্যে কয় দাড়ি সব পাইকে গেল রে কপালে মনে হয় নাই এখন এই রকম দুই চার কথা শ্রবণ করবার পরে বাবা যদি অন্য রুম থেকে যদি শোনে তাহলে বাপ বুঝতে পারবে না মূলত ছেলে বিয়া করতে চাইতেছে এখন বাপও বুঝে ছেলে বিবাহ করতে চায় এখন এই ছেলে বাবার কাছে গিয়ে নিজের বিবাহের কথা বলতে লজ্জা পাবে কি পাবে না ছেলেও বুঝে যে আমি যে বিয়া করতে চাই আব্বা বুঝতে পারছে আব্বাও বুঝতেছে ছেলে বিবাহ করতে কিন্তু ছেলের মোহাবত ভালোবাসা সব ঠিক আছে কিন্তু বাবার সম্মান অবস্থানের দিকে তাকায়া এই জানা কথাটাই দুইজন দুইজনের সামনাসামনি আলোচনা করতে একটু ইতস্তবোধ লাগে কিন্তু যদি ওই পোলার একটা দুলাবাই থাকে